এই ৫ রাশির মেয়েরা এমন কেন জানেন? না জানা থাকলে জেনে নিন। অতি সংবেদী নারীকুল সম্পর্কে বঙ্কিমচন্দ্র যতই অর্ধেক বই পুরা না দেখে থাকুন, এরা কিন্তু একেবারে আদিশক্তির সাক্ষাৎ রূপ। জয় গোস্বামীর কবিতা অনুসরণ করেই বলা যায়, রাগ যখন তাদের মাথায় চড়ে আর কখন তারা রাগের মাথায় চড়ে থাকেন বলা মুশকিল। তাই পাশ্চাত্য জ্যোতিষ জানাচ্ছে এই ৫ রাশির মহিলাদের না ঘটানোই মঙ্গল। ১. বৃষ, জন্মদিন ২০ থেকে এপ্রিল মে, বিষয় মে। এই জাতি করা অত্যন্ত জেদি, সমঝোতায় তাদের বিশ্বাস নেই। একবার খেপলে তাদের ঠান্ডা করা দুরূহ, তবে সময় দিলে তারা শান্ত হয়ে যান। মনে ক্ষোভ জমলে তারা সরব হয়ে ওঠেন। তাদের ধৈর্য একটু কম, কেউ রাগিয়ে দিলে সর্বনাশ। ২. সিংহ, জন্মদিন জুলাই ২৩শে আগস্ট ২১। এই রাশির জাতিকাদের চরিত্রের নাটকীয়তা বেশি, তারা প্রভাবিত করতে চান সবাইকেই। মাথায় রাগ চাপলে তারা নিজের অবস্থান থেকে এক চুলও নড়েন না। তর্কে এরা খুবই দৌড়, এমনিতে এরা মাথা গরম, রেগে গেলে প্রতিপক্ষকে অপমান করতে একটুও পিছপা হন না। অনেক সময় রাগের প্রকাশও হয় সাংঘাতিক। ৩. বৃশ্চিক, জন্মদিন অক্টোবরের ২৩, নভেম্বরের ২১। এই রাশির কন্যারা মনে করেন তারাই ঠিক। এই নিয়ে জেদাজেদি প্রায় ঘটতে পারে। এরা আবার রাগ পুষে রাখেন, শোধ না তোলা পর্যন্ত এরা শান্তি পান না। রাগের সময়ে টিপুনি কাটা এদের প্রিয় অভ্যেস। স্বাভাবিক অবস্থায় শান্তশিষ্ট হলেও রেগে গেলে এরা কোথাও গিয়ে দাঁড়াতে পারেন তা বলা মুশকিল। ৪. ধনু, জন্মদিন নভেম্বর ২২, ডিসেম্বরের ২১। এরা উদারচেতা, কিন্তু মাথায় রাগ চাপলে মুখে কিছু আটকায় না এদের, কিন্তু রাগ পড়লে এরা একেবারেই পানি। কর্তৃকর্মের জন্য ক্ষমাও চেয়ে নেন চটপট। ৫. মেষ, জন্মদিনে ডিসেম্বরের ২২, জানুয়ারির ১৯। এদের মেজাজ এমনিতে ঠান্ডা, সহজে আবেগ প্রকাশ করেন না, কিন্তু একবার যদি রাগ চাপে তাহলে এদের সামলানো দায় হয়ে পড়ে। তখন কাকে দোষারোপ করছেন, কেন করছেন তা মাথায় থাকে না। সো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।